একবারেই হয়ে গেছে। ঘষো, ব্রাশ ঘষো, দাঁত ঘষো, টি
চিকেন ভর্তা, বাটার।
মধ্যমগ্রামে এমন একটা জায়গায় আমাদের বাড়িটা রয়েছে, সেখানে থাকার কিন্তু অনেক অ্যাডভান্টেজ আছে, কিন্তু সেরকমই ডিসঅ্যাডভান্টেজেসও আছে। এই যেমন ধরো স্টেশন, বাজারঘাট সমস্ত এত কাছাকাছি যে সকালবেলা ধরো পাঁচটা থেকে ক্যাচর ম্যাচর শুরু হয়ে যাবে। আমার তো শ্বশুরবাড়িতে নামই রয়েছে যে আমি বারোটার আগে ঘুম থেকে উঠি না। হ্যাঁ, ঘুম থেকে হয়তো উঠে যাই তোমাদের ওই পাঁচটা ছটা সাতটা বাজতে বাজতে ক্যাচর ম্যাচর আওয়াজে, বাট বিছানা ছেড়ে উঠি না ওই রাগে যে পাঁচটা থেকে ঘুম ভাঙিয়ে দিল, আরও শুয়ে থাকবো আরও শুয়ে থাকবো, এই করে করে আগে আরও দেরি করে ঘুম থেকে উঠতাম। বাট এখন শীতকালেও আটটার ভেতর ঘুম থেকে উঠে পড়ার চেষ্টা করি। উঠেই দেখতে পারো এক্সট্রা এক্সট্রা যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো এক এক দিনে এক একটা করে সালটাই, কারণ এই বাপের বাড়ি শ্বশুর বাড়ি এই করতে করতে না মানে আমার সংসারটা অনেক তো হ্যাম্পার হচ্ছে, আর আমার উপরেও প্রচুর প্রেশার পড়ছে। তাই আজ সকালবেলা উঠে ওই দেখতে পেলে আগের দিনকে ওই মাইক্রো ওভেন আর হলো গিয়ে মিসেবের পেছনটা পরিষ্কার করেছি। আর আজকে শ্বশুরমশাইয়ের যে ঘরটা সেখানে ধরো একটা বেডসাইড টেবিল রয়েছে, সোফা রয়েছে, তারপর গাছে গাছ যেগুলো রয়েছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সের পর্দা মানে পের পর্দা যেগুলো বলে সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করে এক ওয়াশিং মেশিন জামা কাপড় কালকে রাত্রে বললাম তোমাদের গোপুচন্দ্রের বকা খেয়ে ওগুলো সমস্ত ওয়াশিং মেশিনে কেচেছি, সেগুলো সব মেলে দিচ্ছি। দিয়ে এসেই দেখি মহারানী ভিক্টোরিয়া উঠে গেছে আর তোমাদের শিবানীদিরাও ঢুকে গেছে। তো উনি এখন উঠে ওনার এই সাইকেলে উনি বসে থাকবে, বলছি আসো মা ব্রাশ করো, ঘড়িতে প্রায় এখন সাড়ে দশটার কাছাকাছি বাজে, সুজি হয়ে গেছে, তাও ধরো এক ঘন্টা আগে ঘুম থেকে উঠলে আমি সুজিটা খাইয়ে দিই, আর আমি ঘুম থেকে উঠে সুজিটা রান্না করতে বসিয়ে দিই। তো হাতেই যে ফাইনালি একটা ব্রাশ দিয়েছি, দিয়ে ওপাশে ঘরটার মোছামুছি হচ্ছে। আবার এখানে না প্রবলেম আছে অনেক, যে নেতা দিয়ে তোমার ঠাকুর ঘর মোছা হবে, গোবিন্দর ঘর মোছা হবে, তারপর গোবিন্দর রান্নাঘর মোছা হবে, সেই নেতা আমি আবার ব্যবহার করতে পারবো না, সেটা আবার ভগবানের না, তার জন্য। তো এখানে এই যে শিবানিধি বাসন টাসন মেজে দিয়েছে, আর গোবিন্দ যেহেতু আগের দিন বলে দিয়েছে যে ওর বাসন টাসন আগে মাজতে, তো ওরা আগে ঢুকে গোবিন্দ বাসনই মেজে দেয়। মেজে আমাকে তো এই বাসন ফাসন তুলতে হবে, আমার তো আর কেউ নেই যে এসে কোনো সখা সখী আমার বাসন টাসন তুলে দেবে। আমার বর আমার
কি করবো
তুমি কি বাজার করেছো?
কোনো কাজেও লাগে না, যোগ্যও লাগে না। এই দেখো
বাজার কি করবো? সারাদিন তো কালেকশন করে বেড়াবো, বিভিন্ন জায়গাতে কালেকশন থাকে। আমি
আমি কালেকশন করে বেড়াই না, লোকে আমাকে দেয়।
হ্যাঁ, সবই সবই কালেকশনে আছে।
আচ্ছা, এবার চানটা করে পুজোটা দাও।
এখন সব গরম গরম খেতে হবে, বাসি জিনিস খাওয়া যাবে না।
উম নিকু বাসি জিনিস খাওয়া যাবে না।
কালকে মাছ তো রান্না হয়নি।
বছর পরে কি এক বছর পর জিজ্ঞাসা করা হয় যে আজকে কার জন্মদিন?
ও তেইশে জানুয়ারি কার জন্মদিন?
তা তুমি আমাকে কেন জিজ্ঞাসা, তুমি কি আমাকে হ্যাটা করছো?
তেইশে জানুয়ারি, তেইশে জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন।
কার জন্মদিন স্বামী গোপু ইয়ার্কি মেরো না আমার সাথে, ঠিক আছে?
স্বামী বিবেকানন্দ।
আমি কতদূর কি পড়াশোনা করেছি না জেনে তো এরকম নয় যে তুমি বিয়ে করে আমাকে এখন হ্যাটা করছো।
হ্যাঁ,
আজ ছুটির দিন কি করবে সেটা বলো।
ছুটির দিন। হ্যাঁ বলো।
বাড়িতে ঘুমিয়ে থাকো তুমি।
হ্যাঁ, বাড়িতে ঘুমিয়ে কাটাতে হবে।
মনা সুজি খেতে আয়, আর জল নষ্ট করবে না, জল যেটুকু দিয়েছে ওটুকু পুরো খাবে, জল নষ্ট করবে না।
আমার নাচটা দেখেছো? আমার নাচে তো
কোন নাচ?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ গোপালদার সাথে নাচ ভালোই দেখাচ্ছে।
ওখানে কোনো তোমার নাচ আছে? শর্টসের ভিডিওতে তোমার কি নাচ আছে কোনো? হ্যাঁ,
আমার মাও মনোযোগ দেখে মানে দেখছিল, আর ঠিক ছাড়তে চায় না ফোন। বড় মেয়ে যত বলে দাও অন্য আর একটা দেখাচ্ছি, না ওটাই দেখবো।
আমি
সব মানে এখন সারাদিনের ভিতরে আমার দুটো কাজ, এই বাথরুম ওই বাথরুম বন্ধ করা, এখন সোফায় সবার বসা বন্ধ করা,
এখন তোমার একটাই কাজ, তোমার বরের ভুঁড়ি কমানোর কাজ।
ভুঁড়ি কমানো।
হ্যাঁ, ভুঁড়ির দিকে লক্ষ্য।
আচ্ছা, আমি এই যে পিটি টিচারের কাছে যোগা করছি, কয় মাস হতে গেল? এই মাস পড়লে এক তারিখ পড়লে আবার দু মানে দু মাস হয়ে গেল আমার, মানে পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা দেওয়া হয়ে গেল। তার এফেক্ট কার হলো বলো?
না হাতে করে কর
তোমার জন্য তো মেন হলো।
ব্যায়াম না করেও ভুঁড়ি কমানো যায়, বিভিন্ন খাওয়া খাওয়ার বিভিন্ন খাবার দাবার খেয়ে কমানো যায় সেটা।
সেটা আমি পদ্ধতি জানি না, সেটা তুমি জানো, তুমি কমাও। আচ্ছা, তোমরা সাক্ষী আছো ভিডিওতে, তোমাকে যে স্প্রাউট গুলো দিয়েছিলাম নিচে ডাস্টবিনে কে ফেলেছিল বলো? তারপর সেই স্বামীকে দেয়া যায়? আমি বলে এখনো খেতে দিচ্ছি, ভাত জল দিচ্ছি।
কেন?
অন্য কেউ, অন্য মেয়ে হলে ওই বিয়ের পরদিন রাতেই তোমাকে রিজেক্ট করে রেখে ওখানে চলে যেত।
হ্যাঁ, তার নিশ্চয়ই তুমি আমার মধ্যে কিছু দেখেছো, কিছু একটা গুণ আছে।
আর আর কি দেখে, হ্যাঁ হ্যাঁ কি দেখেছি সেটা তো বলেছি ব্লগে, তো বলি, এখন আর বলছি না। তো মেন আজকে যেটা হলো, আজকে রয়েছে তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তো আমার এবং আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে থাকলো তেইশে জানুয়ারি অনেক অনেক শুভকামনা। জয় হিন্দ, জয় হিন্দ।
এটা জয়, এটা জয়।
না, কেমন করলো প্রিয়াঙ্কা, জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ।
এইভাবে তো বলতে হয়, জোশের সাথে বলতে হয়, জয় হিন্দ বলতে হয়, তাই জয় হিন্দ।
হ্যাঁ জয় হিন্দ। আর একটু নাচ কর না, ওখানে তো পূজার শ্বশুর বাড়িতে করেছি, সেখানে তো করে
গোপা, এটা জয় হিন্দ করে দাও, জয় হিন্দ।
না না, পূজা শ্বশুর বাড়িতে তো ওই পূজা স্বর্ণ বলছে যে তোমরা একটা রিলসের ভিডিও করো করো, আসো দিদি তোমাকে একটা করে দিচ্ছি। তখন আমি ফোন করেছি ওনাকে যে তাহলে আসো একটা করে দিচ্ছি, যখন নিজে থেকে তাই।
হ্যাঁ ভালোই তো।
না আমি করতাম না, আমি যেখানে সেখানে করি না, কারণ যেই আমি বলেছি আমি এটা করে খাই না, পূজা খেপে উঠেছে আমার, এটা করেই তোকে খেতে হবে এখন।
হ্যাঁ
স্বামীর দোষগুণ অত জানি না বস, বিয়ে হয়েছে সংসার করার জন্য, এই স্বামীকে ছেড়ে আর কোথাও যাওয়া যাবে না, এটাই আমি মানি আর জানি। তো এখানে দেখতে পাচ্ছ কালকে তোমাদের গোপুচন্দ্র বাজার থেকে ট্যাংরা মাছ আর জ্যান্ত একটা কি মাছ নিয়ে আসলো, হ্যাঁ কাতলা মাছ নিয়েছিল লিটিল গোল্ডের জন্য। তো ওখান থেকে এক পিস লিটিল গোল্ডকে ভেজে খাইছিলাম আর ট্যাংরা মাছগুলো রেখে দিলে দিয়েছিলাম। আজকে অর্ডার দিয়েছে যে বড়ি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একদম ট্যাংরা মাছের আদা জিরের ঝোল বানাতে, তো সেটাই বানাবো। আর ট্যাংরা মাছ কি বলতো, জ্যান্ত ট্যাংরা ছিল, দেখেই বোঝা যাচ্ছিলো ভালো ছিল, তো ওর জন্য আর এর ভেতর পেঁয়াজ রসুন দিয়ে খাইনি। অনেকদিন হয়ে গেছে ছোটো ছোটো ট্যাংরা পেঁয়াজ রসুন দিয়ে খেতে খুব ইচ্ছে হচ্ছে, মার কাছে গিয়ে আবদার করবো। এই বাজারে পাওয়া যায় না, আমাদের নিউ ব্যারাকপুর বাজারে পাওয়া যায়। আজকে জানো তো একটা স্পেশাল জিনিস বানাচ্ছি, সেটা হলো শিমের ভর্তা। তো ফার্স্টে তোমরা দেখতেই পাচ্ছ আমি কড়াইয়ের ভেতর সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলের ভেতর শিমগুলোকে দিয়ে দিয়েছি, কাঁচা কাঁচা শিমই, আর তার ভেতরে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে তার সাথে দিয়ে দিলাম, এখানে দেখতে পাচ্ছ কয়েক কোয়া রয়েছে রসুন আর পেঁয়াজ দেবো আর কাঁচা লঙ্কা দেবো, আর এগুলো দিয়ে ভালোভাবে ভাজবো। আর ভাজতে ভাজতে দেখলে আমি মানে ফ্রিজের ভেতরে ছিল এই দেবশ্রীদির দেওয়া বিরিয়ানি, তাই একটু গরম করে নিয়েছি, নিয়ে ওটাও ভাজতে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো ওটা একটু ঠান্ডা হলে ওটা তারপর মিক্সার মেশিনে কী করবো বলো তো, ব্লেন্ড করবো। ব্লেন্ড করার পর ওটাকে আবার কড়াইয়ের ভেতর দশ থেকে বারো মিনিট ভালো করে ভেজে ওর গা থেকে একটু তেল ছেড়ে গেলে এইভাবে মানে রান্না করে খাবো। এতে কিন্তু আমি এক্সট্রা করে চিনিও অ্যাড করিনি, আর এক্সট্রা করে কোনো মশলাও অ্যাড করিনি। আর শিমটা একটু মিষ্টি মিষ্টিই ছিল, আর লবণ দিয়েছি ব্যাস, আর সর্ষের তেল এই দিয়েই হয়ে গেছে। আর এখানে দেখো গল্প করতে করতে আমার ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে, ঝোলটাও মোটামুটি ফুটে এসছে। চলো তো ওই পাশে গিয়ে দেখে আসি লিটিল গোল্ড কী করছে। সকাল থেকে ওর টিকি পায় না, এক একদিন এমন হয় বারোটার ভেতরে স্নান হয়ে যায়, এক একদিন এমন হয় একটা হয়ে যায়, তাও মেয়েকে আমি স্নান করতে পারি না। এই বাবা কোথায় গেল সে?
কি হয়েছে, কি হয়েছে বলো? কিছু পেয়েছে? তুমি বসবে না এখানে?
আমি
তুমি ঘরে বসবা? আচ্ছা নামো। বুঝতে পারছো তোমাদের পৌনে দুটো, লিটিল গোল্ডের সব হয়ে গেছে, আমার কিছুই হয়নি, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করতে হবে, পুজো দিতে হবে, খেতে হবে, তারপর একটা এক্সাইটিং জায়গায় ঘুরতে যেতে হবে। আজকে রয়েছে তেইশে জানুয়ারি, তো পূজা ফোন করলো, স্বর্ণকে ফোন করে দিচ্ছে। তো আমি, স্বর্ণ, পূজা, লিটিল গোল্ডের বাবা, লিটিল গোল্ড সবাই মিলে একটা জায়গায় ঘুরতে যাবো। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছে। তোমরা কে কিভাবে তেইশে জানুয়ারি কাটাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট সেকশন। অনেক ফোন করাকরি করে আমি রেডি হতে পারিনি চারটের ভেতর, তো পূজা আমাকে ডেকে স্টার মলে চলে গেছে। তো এখন আমি রেডি হয়ে গেছে। তোমাদের গপুদা গেছে ব্যারাকপুরে, ওনার একটা কি ক্লায়েন্টের সাথে মিট আপ আছে, সেগুলো করে টোরে তারপর একবারে যাবো স্টার মল। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। লিটিল গোল্ডের অবস্থা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে ঘুম পড়ে আছে, ঘুমন্ত অবস্থাতেই যেটুকু পেরেছি ওকে রেডি সেডি করিয়েছি। কিছু করার নেই, ঘুরতে গেলে একটু এগুলো করতেই হবে। পূজা এখানে এসছে, কোথায় কোন খোঁজগলির ভেতর বসে আছে কে জানে। আমাকে আর মেয়েকে বলেছে যে ফুড কোর্টে, ফুড কোর্টে তো ওদের দেখতে পাচ্ছি না, কোথায় ওরা? না কোথায় তোর মামা? আর অবস্থাটা দেখো, হাই কে মানে অল টাইম ভিডিও করতে পারলে আর কিছু চাই না। ওই দেখ
কতগুলো জুটি কিনে দিয়েছে তোমার মাথায়। কি বাবা তুমি, হ্যাঁ পুরো ঝামা ওঠা পাউরুটি। এই দেখো, এই দেখো, এই দেখো, পুরো ঝামা উঠে গেছে পাউরুটিতে।
তুমি আমায় জ্বালিও না তো।
এ বাবা, এই পুড়িয়ে দিয়েছে, ওই খাচ্ছে এখানে বসে বসে।
এইটাই পুড়িয়ে দিয়েছে, এই তো লেটেস্ট, এটাই লেটেস্ট। আমার মেয়ে রিজেক্ট করে দিয়েছে, খাবে না বলেছে, বলে খাবো না, বলে আর কি খাবি এখানে অর্ডার দে। আমি বলছি আমি বাড়ি থেকে ভাত টাত খেয়ে বেরিয়েছি, তোরা খেয়ে বেরোসনি, তোরা খা, খেয়ে দিয়েই বেরিয়েছি একবার।
খাবো খাবো।
এটা আজকে একটু মিষ্টি
দিদিও জয়েন করেছে পচা ভেটকি।
পচা কামড়া ভালো না খেতে? কিন্তু পূজা আরেকটা কোথা থেকে অর্ডার করছিস ওইটা বেশি ভালো খেতে। সেম এই আইসি ফুডে তো সেম। হ্যাঁ হ্যাঁ
গার্লিক ব্রেডটা খাও, গার্লিক ব্রেডটা ভালো হয়নি। গার্লিক ব্রেডটা আর একটু ক্রাঞ্চি হওয়া উচিত ছিল, একেবারেই নরম গার্লিক ব্রেডটা।
এটা ভেটকি নয়, এটা বাসা।
হ্যাঁ সে তো বটেই, ভেটকি কোনো জায়গাতে কোন জায়গাতে দেয়, খুব কম জায়গায় ভেটকি ইউজ হয়, খুবই কম জায়গায়।
তুমি কি খাবে? আর তোমাদের লিটিল গোল্ডকে নিয়ে যাচ্ছে ওই সেই লিপিস ক্যান্ডি, মানে লিপস্টিক ক্যান্ডি কেনার জন্য। লিটিল গোল্ডের বাবা বলেছে কেউ যেন কিনে না দেয়, আমি এসে কিনে দেবো। তো মেয়ে আর বায়না মানে কমাচ্ছে না, ও যে দেখেছে না এই জায়গাটা দেখে বুঝতে পেরে গেছে।
এইটা না, এই নিচের ফ্লোরে।
না না এখান থেকেই নিয়েছি আগের দিন লিপস্টিক ক্যান্ডি। ওকে বলো, একটা মেয়ে ছিল, এই তো এই এই দেখো এখান থেকে সেই পানের এইগুলো নিয়ে গেছি।
ও
তুই জিজ্ঞাসা করছিস না পান কোথা থেকে নিয়েছি, এই তো ওদের পান ফ্লেভার রয়েছে, এই যে আদা, এই আদাটা নিয়ে গেছি।
কি আছে দোকানে?
আগের দিন গোপুচন্দ্রের সাথে এসে মানে লিটিল গোল্ডের বাবা লিটিল গোল্ডের একটা লিপস্টিক ক্যান্ডি কিনে দিয়েছিল, মানে লিপিস ক্যান্ডি লিপিস ক্যান্ডি বলতে বলতে আমি লিপস্টিকও উচ্চারণ করতে পারছি না। তো আজকে সেই মানে কিনবে বলেই বায়না, তো আমি বললাম যে চল তোকে লিপস্টিক ক্যান্ডি কিনে দেবো। তো এখানটা এসে দেখতে পাচ্ছ পূজা এক ব্যাগ ভর্তি ওইসব আনার দানা ওইসব কিনছে।
যা দেখবে ও সব নিতে হবে, দুটো দুটো করে মানুষ নেয়, ও একবারে বস্তা ভরে রেখে দেবে। এগুলো বেশি দিন থাকলে একটু গন্ধ হয়ে যায়।
ওটা সুপারি পাবেন, এতে সুপারি পাবেন, এটা খেয়ে দেখুন, এটা ভালো থাকে।
লাড্ডু লাড্ডু একা খেয়ে নিবি না, আমার একটু দে, আমার একটু দে।
হ্যাঁ ইমলি লাড্ডু, এখানে এক গাদা এসব ফ্লেভার জিনিস রয়েছে মুখ শুদ্ধি করার, সেইগুলো এখন কিনছে এখানে বসে।
গাদা করছে, ইমলি লাড্ডু খাচ্ছে এবার, দাড়িতে হোয়াইট ক্রিম
দাড়িতে লেগে গেছে ফ্রেশ ক্রিম, লোকে ভাবছে আমি বুড়ো হয়ে গেছি। এমনিতে আমার দুটো দাড়ি পাকা।
গোপালের তাহলে কি বলবো, কয়টা দাড়ি ঘুরতে হবে? দুটো দাড়ি বলে পাকা, দুটো দাড়ি কাঁচা গোপাল।
হ্যাঁ দুটো না, দুটো দাড়ি না, একটা আমার একটা একটা গোঁফ আর একটা দাড়ি, দুটো পাকা। এই যে রেডি হয়ে গেছে আমাদের খাবার।
অনেক খাবার রয়েছে, একটা সুন্দর করে ডিম কেটে নিয়েছি। আসো আসো আসো, চলো আমরা কি কি কিনেছি দেখায়।
এই যে এখানে রয়েছে চিকেন ভর্তা, বাটার নান আর হচ্ছে কুলচা।
এটা কুলচা, এটা বাটার নান।
এটা কুলচা, এটা বাটার নান।
ওরা কেউ লাঞ্চ করেনি তাই ওদের পেটে খিদে। আমি খেয়েছি, কিন্তু খাবার দেখলে তো খেতে ইচ্ছা হয়। দেখা যাক কে কতটা খেয়ে পারে।
পূজা অলরেডি বেক ফিশ খেয়ে বসে আছে।
চিকেন ভর্তা, তোমার চামচ দেয়, চামচ দিয়ে দেখা একটু।
এই যে চিকেন ভর্তা দেখে এখন লোভ দিচ্ছে।
আসো স্বর্ণ, একটু খুলে দেখাও তোমার চিকেন ভর্তা।
আমি এটা খুলতে পারছি না,
হুম, এই যে চিকেন ভর্তা, একেবারে টেস্টি টেস্টি চিকেন ভর্তা।
আমার এটা খুলে দাও,
আরে কি রে ভাই,
আবার ওইটা কেন?
এটা খুলে দাও, এটা খুলে দাও।
বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে,
ওখানে বসে পড়ো, বসে পড়ো।
না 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 না,
বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে।
এক্ষুনি
তুমি তো দেখছি টুনটুনির থেকেও বাড়া। হ্যাঁ, আরে তুমি তো দেখছি টুনটুনি থেকেও বাড়া,
এক্ষুনি খোলো। বাড়াটা মানে কি?
মানে বেশি, টুনটুনির থেকেও বেশি বাড়া।
তুই হাসছিস কেন?
ও
তুই হাসছিস কেন? এটা দাও না খুলে।
আরে ভাই।
এখানে এখন খাওয়া দাওয়া করে পূজা স্বর্ণ মিলে লাইভে যাবে। তো আমি ভাবলাম আমিও একটু মিড ওয়াইল লাইভ করে নিই। আগের দিন কি হয়েছিল, দা গিনি মেনশনে গেছিলাম, সেখানে গিয়ে লিটিল গোল্ডকে খিচুড়ি নিয়ে গেছিলাম, সাথে করে একটু খাইয়েছিলাম, হড়হড় করে বমি, সেই ফ্লোর ফ্লোর একদম নষ্ট করে দিয়েছে। আজকেও তাই লাইভ করতে করতে লিটিল গোল্ডকে একটু খাওয়ানো শুরু করেছি, যেই বমি টমি করে পূজার ব্যাগ, আমার মোবাইল মানে আইফোন পুরো ধ্বংস হয়ে গেছে। অ্যাকচুয়ালি আইফোনের নেটওয়ার্কও পাচ্ছিলাম না ভালো, কারণ আমার কলিং ফোন থেকে আইফোনের নেটওয়ার্কটা নিয়ে নেওয়া হয়েছিল। তো এখানে আমার সমস্ত ধূলিসাৎ করার পর মানে ওয়াশরুমে গিয়ে সমস্ত ক্লিন ক্লিন করে এসেছি।
ভুল হয়ে গেছে, লিটিল গোল্ডের একটা করে জামা একটা প্যান্ট সবসময় নিয়ে যায়, আজকে নিতে ভুলে গেছে, আজকে এই কাণ্ড ঘটিয়েছে। তো আমার জুতো টুতো সমস্ত খিচুড়ি খিচুড়ি হয়ে গেছিলো, সব পরিষ্কার টরিষ্কার করে এসে বসেছি। ওই যে পূজাদের লাইফ চলছে, এখন আমরা এখান থেকে বেরোবো। তোমাদের গোপুদা বলে দিয়েছে আসবে না।
আমরা এখন চলে এসেছি সেই বডি মাসাজ করার জন্য। এই যে পূজা রেডি হয়ে গেছে।
তুমি কি সে তার সাথে কোন
এই গোপালদা আমাকে ফোন করেছে তোমাদের গোপুদা, অনেকগুলো কার্ডে নাকি আটকে গেছে। খুব ভালো কথা, আমি ফোন কেটে দিয়েছি যে পূজার কথা ফোন করেছে। মা কি করছো তুমি? এই কি হয়েছে রে? এটাই উঠবি? এই ট্রিতে উঠবি?
লিটিল গোল্ড একটু যেই বড় হচ্ছে তখন মানে মনে হচ্ছে এখন গেমিং পার্লারের যে কার্ডগুলো হয় না, মেম্বারশিপ হয়, ওগুলো নিয়ে নিতে হবে। এখানে এসে লিটারেলি মানে সবগুলোর উপর চড়ে চড়ে দেখেছে, মানে লক তো আমি তো টিকিট কাটিনি, তো নর্মালি উঠছে, ফটো তুলছে, এগুলো করছে। পরের বার আসবো যখন একটা ভেবেছি যে গেমিংয়ের একটা কুপন কেটে রেখে দেবো, মেয়েটা অন্তত অ্যাটলিস্ট আসলে আমরা এনজয় করছি, ওরও তো এনজয়মেন্টে কিছু দরকার। তো যাই হোক, এখানটায় সেই জিনিসটা আমার এত ভালো লেগেছে, আর লিটিল গোল্ডও ভীষণ এনজয় করেছে। ও যেহেতু এখনো খেলতে পারে না তার জন্য আর দিইনি। তোমরা কেউ দিয়েছো গো তোমাদের বাচ্চাকে এইটুকু বয়সে গেমিংয়ের কার্ড কেটে? তো তোমাদের গোপুচন্দ্র আবার আমি বলছি কার্ডটা কেটে একটু খেলালে না কেন? আমি যে খেলানোর দিন সারাদিন পড়ে আছে তখন খেলিও। তো এখন আমি আর পূজা মিলে একটু বসবো মাসাজ করতে, ওই যে বডি মাসাজ হয় না, সেই বডি মাসাজটা করতে খুব ভালো লাগে আমার, তো খুব ভালো লাগে পার্সোনালি। এবার জানি না কার কেমন লাগবে, তোমরা কিন্তু ট্রাই করতে পারো।
দিদি আজ মাসাজ করতে এসেছে। অন্যান্য দিন পূজা একা আসে, আজকে দিদি হচ্ছে দোসর।
আমি আজকে অনেক প্রেশার দিতে বলেছি, কেন ভেঙে যাবে কিন্তু।
বেশি প্রেশার দিয়েছে, ভেঙে যায় না, মট করে না বেঁকে গেলে চোখ মুখ কপালে নিয়ে একবারে বিশ্রী। সামনেই তোমার বিয়ে, হ্যাঁ দেখলে শেষে পিঠ মিট এরম বেঁকে গেল তখন বিয়ের আসরে। সাবধান, বেশি প্রেশার নিও না।
মাসাজে পূজা বসেছে তোমাদের পঁচিশ মিনিটের জন্য, আর আমি বসেছিলাম ফার্স্টে পনেরো মিনিটের জন্য। তারপর ভাবলাম ঠিক আছে লিটিল গোল্ডকে তো স্বর্ণজিৎ ধরে রেখেছে, তাহলে আর পাঁচ মিনিট করে নি, তো কুড়ি মিনিট করার পর আবার পূজা বলছে যে স্বর্ণজিৎ একটু করতে, মানে স্বর্ণজিৎ তো করবেই না, আমরা বলছি না না করে দেখো ভালো রিল্যাক্স লাগবে। তো স্বর্ণজিৎ এখানে তাই বলছে যে তোমরা করেছো না দুটোর সাথে একটা ফ্রি, হ্যাঁ বলছে দুটোর সাথে একটা ফ্রি। তো এখন আমি ভয়েসটা দিইনি কারণ এর একটা শর্টের ভিডিও আসবে তার জন্য দিইনি। তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুক যে পেজটা রয়েছে সেটাও ফলো করতে পারো, ওখানে কিন্তু আমি দারুণ দারুণ ভিডিও, ফানি ভিডিও সমস্ত রকমেরই ছাড়ি। তো এখানে লিটিল গোল্ড দেখো ওইটাকে মানে আঁকড়ে ধরে মানে জায়গা দখল করে রয়েছে, পাশে ওই যে একটা এসছে না বেবি, ওকেও কিচ্ছু করতে দিচ্ছে না। তারপরে আমি বকা দিচ্ছি, মা এই বিহেভিয়ারগুলো তো ভালো না, সবার সাথে মিলেমিশে থাকতে হবে, আজ বাদে কাল তুমি স্কুলে যাবে, তারপর সব বন্ধুত্ব পাতাতে হবে, সবার সাথে খেলাধুলা করতে হবে, সব কিছু শেয়ার করতে হবে, বই বুকস পেন্সিল সব কিছু, এগুলো এখন থেকেই তো তোমায় শিখতে হবে। তো ও তো শিখতে নারাজ, কারণ আমার এক মানে কথা তো কিছু ও বুঝতে পারছে না, সব মাথার উপর দিয়ে। তো এখন আমরা একদম নিচের ফ্লোরে চলে যাচ্ছি, এখান থেকে আমরা মানে সোজা যাব আমাদের মধ্যমগ্রাম চৌমাথাতে সুভাষ মেলা হচ্ছে, পাঁচ ছ দিন হবে হয়তো, ওইখানটায় তোমাদের গোপুদা বলেছে ওখানে একবারে আসবে।
কাজ করে বিশাল মজা পেয়েছি, পেয়ে এবার যাব আমাদের এই সুভাষ ময়দানে মেলা হচ্ছে নেতাজির জন্ম মানে ইয়ে উপলক্ষে, তো সেখানে তো চলো মেলা ঘুরে যাই একবারে, নাহলে মেলার ঘোরা হবে।
একদম স্টার মল থেকে বেরোনোর মুখটাতেই দেখি এখানটায় অনেক কসমেটিক্স রয়েছে। অ্যাকচুয়ালি আমার কি হয়েছে, আমার একটা সুগারের বুঝেছো কনসিলার ছিল, তো ওই কনসিলারটা পূজা মনে হয় কোয়েস্ট মল থেকে এনে দিয়েছিল, মলের জিনিস, আর আমি লোকাল পল্টুর পল্টু কাকু দোকান থেকে নিয়েছি। এবার কি হয়েছে, দুটো না পুরো আলাদা, শেড নাম্বারও আলাদা, আর গায়ে যে সমস্ত জিনিস লেখা রয়েছে দাম থেকে শুরু করে ম্যানুফ্যাকচার সমস্ত মেড ইন চায়না হলেও বাকি সমস্ত কিছু কিন্তু আলাদা, প্যাকেজিংটা আর সেটাও আলাদা। এবার সেটা নিয়ে আমি কনফিউজড হয়ে ভেবেছি এবার থেকে যদি কোনো কসমেটিক্স কিনি আমি একদম যেগুলো মানে মলে বিক্রি হয় মলের কসমেটিক্সই নেবো, কারণ আমাদের লোকাল শপ থেকে না এই সমস্ত প্রফেশনাল জিনিসগুলো যাই না কি দিয়ে দেয়, নাকি আমার সাথে এরকম হয় যাই না, শেডই আলাদা, ওটা দেখে আমি চিনতে পেরেছি ডুপ্লিকেট মাল কি কি দিয়েছে। তো ওখান থেকে বেরোনোর মুখে বাহাতে আবার হচ্ছিলো ফুড ফেস্টিভ্যাল, তো এখানে অনেক রকমের সুন্দর সুন্দর পিঠের দোকান ছিল। তো স্বর্ণজিৎ এখানে পাটিসাপ, পাটিসাপটা না সরি ধুপি পিঠে খাবে বলে দুটো অর্ডার দিয়েছিল, তাই এই যাকে অর্ডার দিয়েছে সে কানেই শুনতে পারেনি। তো রেগে মেগে পূজা বলছে না এখানে তোমায় খেতে হবে না, না বলে পূজা আবার এখানটা থেকে বেরিয়ে এসছে। বেরিয়ে আসলে স্বর্ণজিতের মনটা একটু খারাপ হয়ে গেছে, ধুপি পিঠে খাবে বলে আশা করেছিল। তারপর আমরা বললাম চলো মেলায় চলো, এই সুভাষ মেলাতে হয়তো ধুপি পিঠে কোনো না কোনো দোকান পাবে। তা আজকে যেহেতু তেইশে জানুয়ারি ছিল, তো আজকে সমস্ত দোকান বসে পারেনি, অলমোস্ট মনে করা হচ্ছে কাল পরশু থেকে বসে পড়বে, কিন্তু প্রচুর দোকান, প্রচুর দোকান, তোমরা ঘুরে শেষ করতে পারবে না, অনেক সুন্দর সুন্দর দোকান। আর একদিন টার্গেট নিব, যদি আসা হয় সমস্ত দোকান টোকান দেখাবো, সমস্ত যেগুলো নাগরদোলনা টাইপের যেগুলো হয় না খেলার জিনিসপত্র, সেগুলো সমস্ত বসে পায়নি। তো আমি এখানটায় এসে একটু মাথার ক্লিপ ক্লিপ এগুলো নিচ্ছিলাম, এগুলো জানো তো মেলাতে অনেক সস্তায় পাওয়া যায় আমাদের লোকাল দোকানের তুলনায়। আর পূজার এখন নতুন সংসার, তাই সংসারের এই দেখতে পাচ্ছ কাপ প্লেট থালা বাসন হাতা ঘটি বাটি যা দেখছে পূজা মানে কিলো কিলো দরে হয় না, কিলো কিলো দরে কিনছে। এক কাপের সেট মনে হয় ওর অন্ততপক্ষে দশ সেট কেনা হয়ে গেল, জানি না কবে ওর বাড়িতে নিয়ে গিয়ে আমি চা খেতে পারবো, মানে জানি না, ওর কেনার পর কেনার শেষ নেই। আর স্বর্ণজিৎ ওর সাথে তাল, নতুন সংসারে এক্সাইটমেন্ট। আমি আবার তোমাদের এই গল্প করতে করতে গোপুচন্দ্র ঢুকে গেছে, ঢুকলে বলছি ও যেখানে পাচ্ছে ওরা দুটোতে মিলে এখন থালা বাসন কিনছে, বলছে ওদের এখন নতুন সংসার হবে তাই সংসার জিনিসই তো গোছাবে। তা তখন আমার পুরোনো দিনের কথা মনে পড়ছে, যখন আমার হাতে নতুন সংসার এসেছিলো, ধরো আজ থেকে ধরো ছয় বছর আগে, তখন আমিও এরকম করতাম, নতুন নতুন জিনিসপত্র কেনা টুকটুক করে যেটুকু দরকার না, এটা সব মেয়েরই থাকে, এটা ইনবর্ন ট্যালেন্ট থাকে মেয়েদের, যে সংসার করবো রান্নাবান্না করবো। এই যেমন ধরো রান্নাবান্না কোনো মেয়েকে শেখাতে হয় না, নুন জল ফান ফ্যান মানে মেয়েটা বানাতে পারবেই, সেরকমই সংসারটা গুছিয়ে নিতে সব মেয়েই পারবে সে যদি ঘরোয়া হয়। তো এখানে লিটিল গোল্ডের তো ভীষণ ইচ্ছা এই সমস্ত গাড়ি টাড়িতে চড়বে, তা দেখতেই পাচ্ছ গাড়ি টাড়িগুলো এখনও সেই গেজেটগুলো দিয়ে ইনস্ট্রুমেন্টটা তৈরিই হয়নি। এই বলতে বলতেই দেখছি এখানে ওই যে স্প্রিং পোটাটো হয় না, স্প্রিং পোটাটো, তারপর চিকেন কাবাব, এগুলো সব অর্ডার দিয়েছে। আর পূজাতে তো কেনাকাটাই হচ্ছে না, আর আমার রাগ উঠে যাচ্ছে যে এক কাপের প্লেট যে কত সেট কিনে কিনে খালি বোঝাই করছে। তো ঘড়িতে এখন প্রায় সাড়ে দশটা কাছাকাছি বেজে গেছে। হোপফুলি আজকে ব্লগটাও তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন এখান থেকে আমি ব্লগটা আর কন্টিনিউ করছি না, কারণ প্রচুর টায়ার্ড হয়ে গেছি লিটিল গোল্ডকে নিয়ে বেরিয়ে, লিটিল গোল্ডও প্রচুর টায়ার্ড। তো এখান থেকে স্প্রিং পোটাটো নেওয়ার পর আমি ব্লগটা এখানেই শেষ করব। আর এখন পূজা আর স্বর্ণজিৎ মিলে চলে যাবে বাড়িতে, আর আমি চলে আসবো আমার শ্বশুর বাড়িতে। এখানে আবার দেখছি কি মথুরা কেক পাওয়া যায়, তাই বললাম গোবিন্দ তো মথুরা কেক পুরো নিরামিষভাবে তৈরি, তা গোবিন্দর জন্য দু পিস নিয়েছি আর মা আর বাবুকে দু পিস কিনে দিয়েছি। তো মেলায় গিয়ে অনেকের সাথে দেখা হয়েছে, যাদের সাথে দেখা হয়েছে, যারা এসে ফটো তুলেছো তাদেরকে অনেক thank.